তো বের করার পর ইমানদারের আত্মা তো এর মানে খুব খুশিতে আছে আরে তুমি এতক্ষণ রাখা লাগে চোখের বলক মালাকুল মাউ আত্মাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্মা তো অন্যান্য কয় আরে দেন তাড়াতাড়ি দেন নাতের কাফনের কাপড় দিয়ে পেঁচায়া বিহি আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আট দিকে নিয়ে যখন রওনা হয় যত গুলা ফেরেশতাদের সামনে দিয়ে আত্মাবহনকারী ফেরেশতারা যায় সমস্ত ফেরেশতারা ওই আত্মাবহনকারী ফেরেশতাদেরকে স্বাগত জানা আর বলে যাও যাও উপরের দিকে যা আছে। বলে এটা কার আত্তাহ ইমানদাররা জবাব দেয় ফুলা নম্নু ফুলাম এটা বুঝুর আপনার আলাগার নাম লাগে নাকি আচ্ছা বড়নগর সোনারগাঁ সোনারগাঁ নারায়ণগঞ্জ অমুকের সন্তান উমুকের আত্মা সুন্দর একটা নাম বলে যেই নামে মানুষ দুনিয়াতে আপনাকে ডাকতো এমন সুন্দর নামে বলবে এটা উমখের সন্তান উমখের আত্ম একদম নামসহ নামসহ বলবে এটা অমুকের আত্মা ওই যে অমকে নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্মা নিয়ে আল্লার কাছে যাইতেছে তো ঘটনা হলো তোমরা এরা জানলো কেমনে আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রান পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাইনি বলছিলাম চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে প্রথম আসমানে যায় এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের ফেরেস তারা স্বাগত জানায় একদম উপরের আসমানে যাওয়ার পর রব্বুল আলমিন বলে কিতাব আব্দিফি কিতাবিফি আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা এর মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো এর মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝলেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আরো ফেরেস তারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হজরতকে স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় ইমানদার তো কবরের মধ্যে রাখার পর এবার আত্মা আল্লাহ ফিরে দিবেন যাও তার দেহের মধ্যে ঢুকায় দাও এখন তো ফেরেস্তা আসবে দুইজন ফায়াতিয়ানিহি মালাকান ফায়ুকাইদানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুজলিসানিহি দুই ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসা বসানোর পর বলবে মার রব্বু খা হই রবকে জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না রবকে মোহাম্মদের সাথে বলেন আর একটু সুন্দরভাবে বলেন এরকম শব্দ আছে আর ও আমার দিন তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইয়াল ইসলাম আমার ধর্ম হলো ইসলাম মানহা যাল রাজুলুল্লাজি বুইসা ফিকুম এই মানুষটা কে যে মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে চিনুননি তিনি জবাব দিবে হাদা মুহাম্মাদুন sallallahu alaihi wasallam তিনিই বলেন মুহাম্মাদ sallallahu alaihi wasallam এই কথা বলার পর আল্লাহ বলবে এই প্রশ্ন করার দরকার নাই আম সাদাক আবদি আমি সত্যাণ করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা সত্যি কথা বলেন আমরা হেরে কি পরায় কবরে রাখছি বলে কি পরায় নাকি পাঞ্জাবি কাফনের কাপড় আল্লাহ রব্বুল আলামিন বলবেন এক কাজ করো আফ্রি সুহুমিন বান্দা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও ওয়াল বিসুহু মিনাল জান্নাহ মানুষ কি একটা কাপড় দিয়ে দিছে জান্নাতের পোশাক পরায় দাও পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও বর্ণ গুলা দেখবে দেখার পর হঠাৎ দেখবে হুরা নাচা নাচি করে এর বঞ্চাবে ধরতে নাম কেন আরু বাসর রাতের দুলার মতো ঘুমায়া থাকো এখন না তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তোমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত করবো কি ভাই বুঝে আসতেছে নবীজি হাদিস কই বৈশা বলতেছে বুঝলে গেছেন কবরের সামনে ওই যে বুঝলে এই কবরের সামনে ওই যে সাহাবিদেরকে বলতেছে তোমরা এই কবরের আজাব থেকে বানা চাও হাদিস শেষ হয়নি তো ওই লাঠি হাতে নিয়ে মনে আছে না এবার নবীজি বলেন আল্লাহ হেফাজত করেন বলেন আমিন وإن الفاجر باباتر باندا إذا كان في إقبال من الآخرة آخرة آخر، تردية جو جوخن راونا كربي جاءته ملائكة سود الوجو كالو كالو تيهرى بششتو فرستر عجبي وأنكر আসার পর হাত্তায়া জিলি সু তার দৃষ্টি যতটুকু যায় তার সামনে বসবে সাথে থাকবে সালার চটের মতো কিছু একটা নজিবুল্লাহ বলে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু বান্দা তাকাবে ভয় পাইতে থাকবে হাত্তা যা আহু মালাকুল মৌ মৃত্যুর ফেরেস্তা তার কাছে আসবে নাম জানি কি মালা কুলমা উঠে সার পর হাতিলি সুয়ে সিহি মাথার কাছে বসবে দেখলি ভয় পাবে আর বলবে তুমি বের হও তোমার উপর আল্লাহ বড় অসন্তুষ্ট গোসা হয়ে আছে তুমি বের হও তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকে টানা যেমনটা কষ্টকর হবে আপনার প্রতিটা বসমের গোড়ায় গোড়ায় সই ঢুকাইলে যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে আত্মাটা পাপাচারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আত্মাটা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে পেঁচানোর পর যখন রওনা করবে ফেরেস্তারা বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলা নুবনু ফুলা নুমকের সন্তানের আত্মা মানুষ তার যে খারাপ নামে দুনিয়ার মধ্যে রাখতো এরকম একটা নাম বলবে অমুকের সন্তান অমুকের আত্মা সারাদিন চাষ খেলতো জুয়া খেলতো বদমাজি করতো ইত্যাদি ইত্যাদি গন্ধ কেমনে পাইলা এই জাতীয় গন্ধ পৃথিবীতে আর কখনো পাইনি এই দুই আত্মা নিয়ে আজকে থেকে ফিকিরে লেগে যান এটা ইমানদারের আত্মা এটা বাপাচারের আত্মা লম্বা হাদিস নবীজি শোনায় দিতেছে কবরের সামনে বসে আকাশের দিকে রওনা করার পর আল্লাহ পাক রবুল আলামিন বলবে দরকার নাই আসমানে ঢুকাই দরকার নাই যক্তব কিতাব আবি ফি সিজজিন আমার এই বান্দার আমলনামা জাহান্নামী একটা এলাকা আছে সিজ্জিন ওই সিজজিনের মধ্যে লিপিবদ্ধ করো দেহটা কবরের মধ্যে রেখে আসলাম তলায় রেখে আসলাম আসার পর। আত্মাটা তার দেহের মধ্যে ডুববে আসবে ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে চোখ গুলা দেখলেই বান্দা ভয় পাবে বসানোর উপর প্রশ্ন করবে মার রব্যোগা তোমার রবকে জবাব দিবে হা হালা দেরি জানি না বলবে সতর্ককারী কি আসে নাই আলেম কি সতর্ক করে নাই করছে ফাঁকা যাব না মিথ্যা মনে করছিস বলবে এটা আর প্রশ্ন করা দরকার নাই আনকা যাবা আব্দি মিথ্যা কথা বলছে সব আফ্রি সুহু মিনান্নার কবরে জাহান্নামের বিছানা বিছানা দাও আলবি সুহুমিনান্নার জাহান্নামি পোশাক পরা দাও বস্তা খু লাহু বাবান ইলান্নার জাহান্নাম থেকে পর্যন্ত একটা দরজা খুলে দাও ফায়াতি মিন সামু মিহা ওয়া হাহামু জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে ঢুকতেছে কবরের মধ্যে ঢুকার পর কবরের অবস্থাটা এমন হয়ে যায় লাহুমিন জাহান্নামা মিহাদ ওমিন ফাউতিহিম গাওয়াস নিচেও আগুনের বিছানা উপরেও আগুন আর আগুন চারো আগুন আর আগুন ও বরন্ত হঠাৎ তাকে দেখবে একজন লোহার একটা ধান্দা নিয়ে দাঁড়ায় আছে একটা ঘাত করবে আল্লাহ নবী বলেন নিয়াসি হুসাইহাতা আল্লাহ ইসমাউহা এত জোরে একটা চিৎকার দিবে তার চিৎকারের আওয়াজ ইনসান অন্য যত প্রাণীরাও প্রাণীরা আওয়াজ শুনতে পাবে নবীজি বলেন এই তোমরা এই কবরের আজাদ থেকে মানা এতক্ষণ যে কবরের বিষয়ে তোমাদেরকে বললাম নবীজি বলেন এই কবর থেকে বানাচ্ছ হাত্তাজর্তুমুল মাকাবির কবরে যাওয়া পর্যন্ত চলতেই থাকবে আমার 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 কবরে যাওয়া পর্যন্ত বাস চলতেছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইযাল ক্বলবুল কাবির শা বা ফিসনাতাইন কয় বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় দুই ক্ষেত্রে শুধু যুবক হয় এক নাম্বার ফি হব্বিল মাল সম্পদের ভালোবাসা দুই নাম্বার অতুলিল আমাল লম্বা আশা কিউ কাকা কই যান মসজিদে যাই মনটা খারাপ পঁচাত্তর বছর বয়স হ মনটা খারাপ কেন কি সে ছয় ছেলের ইতালি পাঠাইছি আর একটা ছেলে সাতজন এটা এখনো পাঠাইতে পারিনি সাত নাম্বারটা পঞ্চাশ হাজার টাকা মাত্র বেতন পায় বাংলাদেশে বাকি সাত জন তো লাখ লাখ কামাইতে তো কোন টেনশন নবীজি কয় কয় বুড়া যত যত বুড়া হবে দুই ক্ষেত্রে তার অন্তর তত যুবক হবে এক হলো সম্পদের ভালোবাসা দুই লম্বা আসা আরো চাই আরো চাই আরো চাই নবী কয় জীবনটা শেষ হবে তার চাওয়া শেষ হবে তো হাত্তা মা মাখবীর কি কবরে আমরা সাক্ষাৎ করবো না সবাই যেতে হবে কবরে কোনো সন্দেহ নাই এই জন্য আলী রাদি আল্লাহ আনহু বলেন বোঘারি শরীফের বর্ণনা ইমাম বোঘারি রহমতুল্লাহ আলাই আখেরাত সম্পর্কে একটা হাদিস আনার আগে উনি আলী রাদি আল্লাহ তালুর এই বক্তব্য ডান্সি কিতাব রেখাকের মধ্যে হজরত আলী বলেন ঈদ তাহালাতির দুনিয়া মুদ বের দুনিয়া পিছিয়ে যাচ্ছে আখেরাত সামনের দিকে আসছে

হজরত আলী বলেন দুনিয়া পিছিয়ে যাচ্ছে আখেরাত এগিয়ে আসছে তো হজরত আলী বলেন দুনিয়ারও সন্তান আছে আখেরাতেরও সন্তান আছে তো আমরা তো দুনিয়া দিয়েছি আখেরাতের আবার কারা হজরত আলী বলেন ফাকুন আবনা ইল আখের তোমরা আখেরাতের সন্তান হও ওয়ালা তাকুন ও মিন আবনা দুনিয়া দুনিয়ার সন্তান হয়েও না তো আমরা কুয়েছি আলী রাজি আল্লাহ আনহু বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে থাকবা যেন দেখলি বুঝা যায় তুমি আখেরাতের লোক আছেন দুনিয়াতে যেন বুঝা যায় লোক মানে আপনার কর্মকাণ্ড সব আখের আপনি আছেন কর্ম এমন দেখলি বোঝা যায় না এই লোক এখানে আছে শুধুমাত্র কিছুদিন পরীক্ষা দিতেছে কিন্তু তার কর্মকাণ্ডে মনে হচ্ছে তিনি আখেরাতের লোক আলী রাধি আল্লাহ বললেন তোমরা আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করেন কাল্লা সুম্মা করেন্লা কবরে যাওয়ার পর আল্লাহ বলে কখনো না মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা এটা কখনোই সঠিক না প্রচিরই জানতে পারবা সুম্মা অতবর কাল্লা এই প্রাচুর্যের প্রতিযোগিতা এগুলা কখনোই সঠিক না অতবর তোমরা অবশ্যই জানতে পারবা যদি তোমরা বাস্তব জ্ঞানে জানতে কি জানতে অবশ্যই অবশ্যই তোমরা জাহান নাম দেখবা সব চক্ষে দেখতে পাবা ওয়াজিমি জাহান নাম কেয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলমিন শিকল পিকল ইত্যাদি দিয়ে বিভিন্ন ভাবে জি আউমা ইদিম বি জাহান নাম জাহান কি নিয়ে আসবে বিষয়টা কেমন হবে

নেয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে হাত কান পা চোখ সব ইন্নাস ওয়াল বসর ওয়াল আন্না কান গান শুনছেন কান দিয়ে কুইয়া মানের ময়দানে সীশা গলায়া গলিত সীশা কানের মধ্যে দিয়ে ছিদ্র বন্ধ করে দেওয়া হবে ওয়ালভা স রচোখ ওয়ালফ আ দা অন্তঃ করণকে জিজ্ঞাসা করা হবে কুল্লু উলা সবগুলাকে জিজ্ঞাসা করা হবে আল্লাবাক রব্বুল আলামিন বলেন শুধু জিজ্ঞাসা করা হবে এমন নায়রা চোখ থাকবে না না সু নূনের চব্বিশ নম্বর আয়াতে বলেন ইয়ামাথা স্বাদু আলাইহিন আলসিনা তুহুম ওয়াইদিহিন ও আর বিমা নিমা কান তাদের চোখ তাদের জিপা তাদের হাত তাদের পা এগুলা সাক্ষী দিয়ে দিবে শেষ কি কি করেছে তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে যেন আখেরাত ভুলিয়ে না দেয় দুনিয়াতে সম্পদ কামাই করা দোষের না তবে সেটা দোষের যদি সম্পদ আখেরাতকে বুলে সম্পদের মালিক হওয়াটা দোষের না কোটি টাকার মালিক হওয়া দোষের না এক টাকার মালিক হওয়া দোষের যদি ওই এক টাকা আপনারে আল্লাহ বলে এক কোটি টাকার মালিক হওয়া দোষের না যদি ওই এক কোটি টাকা আপনাকে আল্লাহ না বুলায় বুঝেন এক কোটি টাকা আল্লাহ যদি না বুলাই সুন্দর মাসাল্লা কোটি টাকার মালিক হয়েছেন আপনি জাকাত দিচ্ছেন আপনি সৎকা করছেন আপনি দান করছেন আপনি আল্লাহকে ভুলছেন না আপনি পাশে নামাজ করছেন আপনি হস করছেন কোটি টাকার মালিক হওয়ার পরেও দেখতে দেখা যাচ্ছে আপনি কোটি টাকার মালিক কিন্তু আপনি আখেরাতের ফিকির আপনি সন্তান আখেরাতের হ্যাঁ দুই টাকা কামাই কিন্তু এই দুই টাকা কামাইও আমি গাঁজা খাই দুই টাকার গাঁজা খাই কামাইতেছে দশ টাকা দশ টাকারই কাজ কাজটা কি দুনিয়ার হলো নাকি জাহান্নামি হলো জাহান্ন কাজ হলো খারাপ কাজ তাহলে এই দশ টাকা এটাও আপনার আখেরাতের হচ্ছে না বুঝাইতে চাইলাম দশ টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় দশ কোটি টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় ভালো কথা কিন্তু দশ টাকা যদি এটা যদি জাহান্নামি কাজে হয় দশ কোটিও যদি জাহান্নামি কাজে হয় যেটা আল্লাহ থেকে আপনাকে ভুলিয়ে দেয় এটা দোষের এটা আল্লাহ বললেন

আজকের যে কথাগুলা জানলাম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকে থেকে আমি আপনি আমরা সহ হুজুর সহ আমরা সবাই প্রতিদিন কয়েকবার করে হল কবরকে স্মরণ করব আর কবর থেকে আজাদ থেকে আল্লাহর কাছে বানা চাইবো কারণ নবীজি কবরের সামনে বসাবো চাই তোমরা কিন্তু এই কবরে যেতে হবে ইমানদারের আত্মা এইভাবে নিবে বেই মানে পাপাচারের আত্মাটা এইভাবে নিবে এই চিন্তা চেতনাগুলো প্রতিদিন কয়েকবার করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন শেষ আবদারটা হলো আপনাদের কাছে জাহারা জামিয়াতুজাহার ফতেমাতুজাহার রি আল্লাহ তালা আনহার নামে মাদ্রাসা এই মাদ্রাসা আপনারা সর্বপ্রথম সন্তান দিয়ে এরপর পরামর্শ দিয়ে এরপর সম্পদ দিয়ে যেভাবে পারেন আপনারা সহযোগিতা করার আবদার জানিয়ে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি আল্লাহ আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন শেষের দিকে আপনারা মাদ্রাসার জন্য যদি অর্থ দিয়ে দান করে শরিক হতে চান আপনারা দিতে পারেন এখানেও দিতে পারেন যদি শরিক হতে চান এখানেও শরিক হতে পারেন ইচ্ছে আপনাদের অথবা মাদ্রাসায় ওস্তাদা থাকবে তাদের কাছেও আপনারা শরিক হতে পারেন

الحمد لله رب العالمين العقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء المرسلين وعلى آله وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من القاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم ادرك ابن معفور الله اللهم ادرك ابن معفور ذن আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ রাতে যখন বালিশে মাথা লাগিয়ে চিন্তা করি চিন্তা করলেই বুঝতে পারি গুনাহের সাগরে আমরা সাঁতার কাটছি আল্লাহ আপনি ছাড়া তো আমাদের যাওয়ার কোনো জায়গা নাই মেহের বাণি করে আমাদেরকে আপনি মাফ করে দেন যারা অসুস্থ সুস্থ বানায় দেন যারা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যারা অভাবী অভাব দূর করে দেন আল্লাহ আবুল হাসানব্বী রহমতুল্লাহ আলাই যিনি সারা পৃথিবীর মুসলমানদের নিয়ে ভাবতেন আল্লাহ তার কিছু কিছু কিতাব পড়লে বোঝা যায় তার ভিতরে মুসলমানদের জন্য কি পরিমাণ মায়া দরদ ছিল বাংলা আল্লাহ সেই মায়া আর দরদের ফসল আজকে এই জামিয়াতুজ জাহারা মহিলা মাদ্রাসা এখানেও আল্লাহ মেহেরবানী করে হযরতের এই স্বপ্ন আল্লাহ আমাদের মোহাব্বতের মানুষ মৌলানা ওবায়দুল কাদের নদবি সাহেব যেন এই স্বপ্নকে পরিপূর্ণতায় রূপ দিতে পারে তৌফিক দান করেন আল্লাহ মেহেরবানী করে জামিয়াতুজ জাহারা এই মাদ্রাসাটাকে মা বোনদের জন্য হেদায়তের মার্কাজ বানায় দেন আল্লাহ মেয়েদের জন্য হেদায়তের মার্কাজ বানায়া দেন আল্লাহ পুরুষ শাখাটাকে আপনি কবুল করে নেন আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ সুরে তাকা সুরের মধ্যে আপনি বলেছেন প্রাচুর্যের প্রতিযোগিতা আপনার স্মরণ থেকে আমাদেরকে ভুলিয়ে দিয়েছে সত্যি কথা মৌলা কত গাফেল হয়ে যায় মাঝে মাঝে আমরা দুনিয়ার নেশায় সম্পদের মুহে আপনাকে কত ভুলে যায় আল্লাহ আমাদেরকে আপনি মেহরবানি করে করে আমাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ মাদ্রাসায় অর্থ দিয়ে শ্রম দিয়ে পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করে সকলকে উভয় জগতে যা যায় খায়ের দান করেন আজকে মাদ্রাসায় অনেক নদ্বী গন্ধে উপস্থিত হয়েছেন মাওলা আমার আগে বিশেষ করে বেফাকের মহাপরিচালক আমাদের দেশের প্রথিত যশা আলিমেদিন মাওলানা ওবায়দুর রহমান খান নদী দামাদ বরাক কত সুন্দর ঘটনমূলক ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন মাওলা আল্লাহ তাদের ছায়া আমাদের উপর আরও দীর্ঘায়িত করে দেন আমাদের দোয়া আপনি কবুল করেন আজকে যারা দান করেছে তাদের দানগুলো কবুল করে নেন মাওলায় করিম যারা এবছর মাদ্রাসায় সারা বাংলাদেশে প্রতিযোগিতায় মেধা তালিকায় স্থান করেছেন মাওলা এই মেয়েগুলার পাশাপাশি মাদ্রাসার সব ছাত্রীগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করব। সহি সালে মেয়ে নিরাপদে যেন গন্তব্যে পৌঁছতে পারি তৌফিক দান করেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্না কান্তি উল আলিম

আমাদের দেশের যত বড় বড় ইলামায় কেরামগণ শেখুল হাদিস সাল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাই মুফতি আমিনী রহমতুল্লাহি আলাই শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহি আলাই সহ যত বড় বড় মনীষীগণ কবর জগতে শাহিত আছেন মৌলা তাদের সকলকে জান্নাতের আলম আকাম দান করে দেন সুবাহান আরব্বিক রব্বিল ইজতি আম্মা সিফুন وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ آمِينَ السلام عليكم ورحمة الله